Student, welcome to our study channel. দেখো, WBP, KP এবং রেলওয়ের জন্য যে সায়েন্সের কোশ্চেনগুলো কিন্তু বারবার রিপিট হয়ে থাকে, সেই কোশ্চেনগুলো সব কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকেই ম্যাক্সিমাম উঠে আসে। তো দেখো, 2024-এ যদি তোমাদের এই উর্দি পড়ার স্বপ্ন থেকে থাকে বা রেলওয়েতে চাকরি করার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু তোমাদেরকে এই কোশ্চেনগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং তোমরা যে ডাব্লিউবিতে জিকেতে 25 নাম্বার থাকে না, সেই 25-এর মধ্যে তোমরা অ্যাপ্রক্স ধরে নিতে পারো 6 থেকে 7টি কিন্তু সায়েন্সের কোশ্চেন থাকে। শুধু তোমরা স্ট্যাট জিকে বা হিস্ট্রি জিওগ্রাফি পড়লে কিন্তু 25-এর 25 পাবে না। সায়েন্সের কোশ্চেন 6 থেকে 7টি থাকে, যেগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যেসব কাজে লাগে সেই সব সায়েন্স এবং প্রিভিয়াস ইয়ার থেকে উঠে আসা বিভিন্ন রকম কোশ্চেনগুলো কিন্তু রিপিট হয়। আর আমি তোমাদেরকে সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু এক এক করে প্র্যাকটিস করাচ্ছি। তো প্লেলিস্টে গিয়ে এর আগে সায়েন্সগুলো তোমরা দেখতে পারো, খুব ভাইটাল ভাইটাল সায়েন্সগুলো করিয়েছি এবং আজকে তার নেক্সট ভিডিও। দেখো কি বলছে, একটি উদ্ভিদ কোষ সংকুচিত হয় যদি রাখা হয়, বলছে কিসে রাখা হয়, বলছে অপশান নাম্বার সিতে দেখো, কোষ রসের বেশি ঘনত্বের দ্রবণে, কোষ রসের বেশি ঘনত্বের দ্রবণে যদি রাখা হয় তাহলে কিন্তু সংকুচিত হয়। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, বাদামি রঙের প্লাস্টিডকে কি বলে? বাদামি রঙের প্লাস্টিডকে বলা হয় প্লিওপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, রোডোপ্লাস্ট, এলাইপ্লাস্ট। প্লিওপ্লাস্ট বলা হয় বাদামি রঙের প্লাস্টিডকে বলা হয়। অপশান নাম্বার এ কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, প্লিওপ্লাস্ট বলা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নিচ্ছি কি বলছে, কোন কোষ অঙ্গাণু প্রোটিন সংশ্লেষে সাহায্য করে? প্রোটিন সংশ্লেষে সাহায্য করে ribosome. Very very important question. Next question, প্রাণীকোষে সাধারণত যে কোষ অঙ্গাণুটি থাকে না, মানে প্রাণীকোষে কোন কোষ অঙ্গাণুটি থাকে না, সেটা হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিড হচ্ছে উদ্ভিদ কোষাঙ্গনিতে থাকে, ঠিক আছে। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার রিপিট হয়েছে এই কোশ্চেনটি কিন্তু। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, উদ্ভিদের গলগি বডিতে কী বলা হয়? উদ্ভিদ কোষের গলগি বডিকে কী বলা হয়? উদ্ভিদ কোষের গলগি বডিকে বলা হয় ডিকটিওজোম, ডিকটিওজোম। নেক্সট কোশ্চেন দেখো, স্নেহজাতীয় খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিডকে কী বলা হয়? স্নেহজাতীয় খাদ্য প্লাস্টিডকে বলা হয় এলাইওপ্লাস্ট, এলাইওপ্লাস্ট, ঠিক আছে। তো কোশ্চেনগুলো তোমাদের কিন্তু দেখো ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আননোন মনে হচ্ছে, কারণ কি তোমরা কিন্তু সায়েন্সকে অতটা গুরুত্ব দিচ্ছ না, তাই কিন্তু আননোন মনে হচ্ছে। তো এই কোশ্চেনগুলো তোমরা যদি ভালো করে রিপিট করে যাও তাহলে কিন্তু তোমাদের সায়েন্সের যে 6টি থেকে 7টি কোশ্চেন তোমরা পাবে, সেখান থেকে তোমরা কিন্তু আরামসে 5+ আরামসে স্কোর করতে পারবে। তাহলে কিন্তু তোমার জিকেতে, মানে জিকের ওভারঅল 25-এর মধ্যে তুমি কিন্তু তাহলেই কিন্তু 22 থেকে 23 নাম্বার আরামসে পেতে পারো। না হলে কিন্তু তোমাদের সায়েন্স পোর্শনটা যদি তোমরা ছেড়েই দাও তাহলে কিন্তু তোমরা অমনিতেই 14-15-তে তোমার নাম্বার গিয়ে দাঁড়াবে। তো সায়েন্সের কোশ্চেনগুলো কিন্তু খুব ভাইটাল। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো।
দেখো কী বলছে, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দাস্থিত আঙ্গুলের মতো ভাঁজগুলিকে কী বলা হয়? স্ক্রিটি বলা হয়। Very very important question. Polytene chromosome দেখা যায়, পলিটিন ক্রোমোজোম কোথায় দেখা যায়? অপশান নাম্বার এতে আছে দেখো, ড্রসেফিলা মাছিদের লাভার লালাগ্রন্থিতে দেখা যায় polytene chromosome. Very very important question কিন্তু। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি পিরিমিডিন বেস নয়? পিরিমিডিন বেস কোনটি নয়? গুয়ানিন হচ্ছে পিরিমিডিন বেস নয়। অপশান নাম্বার সিতে কিন্তু সঠিক অ্যান্সার আছে দেখো, গুয়ানিন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, স্তন্যপায়ী প্রাণীদের স্নায়ুকোষ সর্বদা যে দশায় থাকে সেটি হলো G0, ঠিক আছে। স্তন্যপ্রাণীদের স্নায়ুকোষ সর্বদা যে দশায় থাকে সেটি হচ্ছে G0। তারপরে কোশ্চেনটি দেখো কি বলছে, দুটি বস্তু এ এবং বি এর ভর যথাক্রমে, এখানে কিন্তু কোশ্চেনটি তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করো, কোশ্চেনটি কিন্তু তোমরা কিন্তু একটু ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু অ্যান্সার দিতে পারবে। দুটি বস্তুর ভর এ এবং বি যথাক্রমে এম এবং 5m একই সময় ধরে সমান বল প্রয়োগ করলে, একই সময় ধরে সমান বল প্রয়োগ করলে, মানে দুটি বস্তুর ভর দেওয়া হয়েছে, একটি হচ্ছে এম আরেকটি হচ্ছে 5m, কিন্তু দুজনকে সমান বল প্রয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তাহলে কি হবে? এ ও বি এর বেগ সমান হবে, এ ও বি এর ভরবেগ সমান হবে, এ এর ভরবেগ বেশি, বি এর ভরবেগ বেশি। তো এখানে কিন্তু তোমাদেরকে সঠিক অ্যান্সারটা কী হবে? এ এবং বি এর ভরবেগ সমান হবে, কারণ যেহেতু দুজনকেই একই রকম বল প্রয়োগ করা হচ্ছে, তাই দুজনেরই ভরবেগ কিন্তু এখানে কিন্তু সমান হয়ে থাকবে। তো নেক্সট কোশ্চেনে তো কী বলছে, নেক্সট কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দেখো এটা কিন্তু WBCS এই কোশ্চেনটি এসেছিলো। তো তোমাদেরকে একটা কথা বলি, কোশ্চেনটি WBCS এসেছে, তোমাদের WBP-তে আসবে না এমন কোনো বাধা নিষেধ নেই। তো বারবার বলছি, কোশ্চেনের কোনো বাধা নিষেধ থাকে না। তোমরা সবাই জানো একটা কোশ্চেন, যেমন ধরো যদি বলা হয় কোন রক্তকে সর্বজনীন দাতা বলা হয়, এই কোশ্চেনটা কি শুধুমাত্র WBP-তে আসবে বা কেপিতে আসবে, আর কোনো এক্সামে আসে না? অল ওভার ইন্ডিয়াতে যে কোনো পরীক্ষাতে এই কোশ্চেনগুলো কিন্তু বারবার রিপিট হয়। তোমরা কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। কি বলছে দেখো এখানে, একটি মালবাহী ট্রাক এবং একটি খালি ট্রাক সমান বেগে চললে মালবাহী ট্রাকটি থামাতে বেশি বল প্রয়োজন হয়, বল প্রয়োগ করতে হয়। এর থেকে কোন সূত্র প্রমাণিত হয়? বলছে একটি মালবাহী ট্রাক আর একটি খালি ট্রাক, মানে একটা ট্রাকের মধ্যে ফুল লোড আছে আর একটা খালি ট্রাক, ঠিক আছে, একটাতে ফুল লোড আর একটাতে পুরো খালি ট্রাক, দুটোই যখন চলছে, কিন্তু যখন আমরা ব্রেক করি ভারী ট্রাকটাকে আমাদেরকে খুব বেশি করে ব্রেক করতে হয়, তারপরে কিন্তু থামে। কিন্তু যেটা খালি ট্রাক আছে ওতে কিন্তু হালকা ব্রেক করলেই দাঁড়িয়ে যায়। তার কারণটা কি? নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী এটি। নিউটনের দ্বিতীয় সূত্র কেন? এটা ভরবেগের সূত্র, এটা সবাই জানি। কারণ এর মধ্যে সবথেকে বেশি কি, এটা ওয়েট বেশি এবং এটা হালকা। তাই আমরা নর্মালি যখন গাড়ি চালাই, বাইক চালাই, তোমরা অনেকেই বাইক চালাও বা সাইকেল চালাও, যখন ধরো নিজেরা একলাই সাইকেল চালাচ্ছ তখন কিন্তু নর্মাল ব্রেক করলে দাঁড়িয়ে যায়, কিন্তু যখন তোমার পেছনে একজন বসে থাকে তখন কিন্তু তোমাকে একটু বেশি করে ব্রেক করতে হয়। তোমরা কিন্তু এটা ফিল করেছো। এটা কী কারণে? এটা কিন্তু নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী এই রুলটি কার্যকরী, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো, এরকম টাইপের সায়েন্স কিন্তু তোমাদেরকে ট্রিক দিয়ে বুঝতে হবে, তাহলে কিন্তু তোমরা ভুলবে না আর। নেক্সট কোশ্চেন দেখো, বস্তুর ভর নিম্নোক্ত কোন রাশিটির দ্বারা সূচিত হয়? ভর কোন রাশিটির দ্বারা সূচিত হয়? প্রযুক্ত বল বাই ত্বরণ। প্রযুক্ত বল, বল মানে কি? বল মানে তুমি বলতে পারো ফোর্স, ঠিক আছে, ইংলিশে ফোর্স বলে। ত্বরণ মানে অ্যাক্সেলারেশান, ঠিক আছে। Force by acceleration equal to বস্তুর ভর, ঠিক আছে। তো তাহলে এই কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এখানে কিন্তু অনেকে অপশান দেখে বেগ বাই ত্বরণ কিন্তু অ্যাপ্লাই করে দিয়ে চলে, অ্যান্সার করে দিয়ে চলেছে, কিন্তু সঠিক অ্যান্সার হবে প্রযুক্ত বল বাই ত্বরণ। নেক্সট কোশ্চেন দেখো, একটি পাথরের টুকরো, এক টুকরো পাথর সুতোয় বেঁধে তাকে উলম্বতলে সমকৌণিক বেগে ঘোরালে সুতোর টান সর্বাধিক হবে যখন, মানে ধরো আমরা একটা এরকম একটা দড়ির মধ্যে আমরা একটা এরকম পাথরের টুকরো বেঁধে আমরা এরকম ঘোরাতে থাকি, ঠিক আছে, এরকম করে ঘোরাতে থাকি চতুর্দিকে। তো এই যে দড়ির যে টান, এই দড়ির টানটা কখন সব থেকে বেশি সর্বাধিক হয়? বলছে পাথরের সর্বনিম্ন অবস্থানে থাকে, পাথরটি সর্বনিম্ন অবস্থানে থাকে তখন হচ্ছে সুতোর টানটি সব থেকে বেশি। অপশান নাম্বার বি কিন্তু এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, সরল দোল গতিকে গতিশক্তি, সরল দোল গতিতে গতিশক্তি প্রতি পর্যায়ে দুইবার শূন্য, প্রতি পর্যায়ে দুইবার শূন্য হয়। এটা কিন্তু অপশান নাম্বার বি এ কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, একটি বৃষ্টিবিন্দু বায়ুর মধ্যে সমবেগে পড়ছে, একটি বৃষ্টিবিন্দু বায়ুর মধ্যে সমবেগে পড়ছে, বিন্দুটির কী হবে? স্থিতিশক্তি স্থির হবে, যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকবে, যান্ত্রিক শক্তি বায়ুমণ্ডলে স্থানান্তরিত হবে, বৃষ্টিবিন্দু এবং বায়ুশক্তির মোট শক্তি ক্ষয় হচ্ছে। তো এখানে যদি একটা বৃষ্টিবিন্দু বায়ুর মধ্যে সমবেগে আছড়ে পড়ছে তাহলে কী হবে? যান্ত্রিক শক্তি সংরক্ষিত হচ্ছে, কারণ যত নিচের দিকে আসছে তার গতিবেগটা তত বাড়তে থাকে একটা বৃষ্টির বিন্দুকণা, তো তাই এর মধ্যে যান্ত্রিক শক্তি সংরক্ষিত হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, নির্দিষ্ট উচ্চতা থেকে একটি বল ছেড়ে দেওয়া হলো, মাটির সঙ্গে তার সংঘর্ষে সম্পূর্ণ স্থিতিস্থাপক হলে বলটি লাফিয়ে লাফিয়ে কী হয়? ধরো একটা বলকে তুমি এরকম করে বলটাকে তুমি উপর দিক থেকে নিচের দিকে ফেললে, ঠিক আছে, বলটা এরকম, এটা ধরো মাটি বা গ্রাউন্ড, বলটি আবার উপরের দিকে লাফিয়ে ওঠে, তাই তো? এটা কিসের সূত্র প্রথমে জেনে, এটা কিন্তু নিউটনের তৃতীয় সূত্র, ঠিক আছে, নিউটনের থার্ড ল অনুযায়ী এটা হয়ে থাকে। তো এটা প্রথমে জানা গেল কোন ল থেকে। এবার কি বলছে কোশ্চেন দেখো, সর্বাপেক্ষা কম উচ্চতায় উঠবে, পূর্বের উচ্চতা উঠবে এবং সর্বাপেক্ষা বেশি উচ্চতা উঠবে, উচ্চতা স্থিতিস্থাপকের উপর নির্ভর করে না।
তো এখানে সঠিক অ্যান্সারটা কী হবে? পূর্বের উচ্চতায় আবার কিন্তু ফিরে যাবে। নির্দিষ্ট উচ্চতা থেকে একটি বল ছেড়ে দেওয়া হলো, মাটির সঙ্গে তার সংঘর্ষ সম্পূর্ণ স্থিতিস্থাপক হলে, সম্পূর্ণভাবে যদি স্থিতিস্থাপক হয়, ঠিক আছে, এটা বলছে সম্পূর্ণ স্থিতিস্থাপক যদি হয়ে থাকে তাহলে বলটি কিন্তু আবার পূর্বের উচ্চতায় ফিরে আসবে। অনেক দেখো, অনেকে সেই জাম্পিং মানে জাদু দেখায় দেখবে, ঠিক আছে, একটা রাবারের টোটাল পর্দাটা দেওয়া থাকে, তার মধ্যে যখন লাফিয়ে পড়ে তাহলে কিন্তু সেই কিন্তু মানুষটা আবার কিন্তু সেই জায়গায় ফিরে যায়। তো এইটা কিন্তু মনে রাখবে যে পূর্বের উচ্চতায় উঠবে। অপশান নাম্বার বি কিন্তু এর সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যে নিম্নলিখিত ফোর্সগুলির মধ্যে সবচেয়ে দুর্বল কোনটি? এটা কিন্তু খুব vital question, very very important question. Nuclear force, electromagnetic force, gravitational force এবং ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স। সবথেকে যদি দুর্বল শক্তিশালী হয়, মানে সবথেকে যদি দুর্বল হয়, তাহলে দুর্বল হচ্ছে কোনটি? Gravitational force. Gravitational মানে মাধ্যাকর্ষণ শক্তি, ঠিক আছে। এই চারটি অপশানের মধ্যে সবথেকে দুর্বল কিন্তু মাধ্যাকর্ষণ শক্তি বা গ্র্যাভিটেশনাল ফোর্স। তো এই টাইপের ট্রিক দিয়ে কোশ্চেন করতে গেলে কিন্তু অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, বিভিন্ন রকম আমাদের সায়েন্সের প্লেলিস্টে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নেক্সট কোশ্চেন দেখো, যদি একটি গতিশীল কণার, কি বলছে দেখো, যদি একটি গতিশীল কণার অতিক্রান্ত দূরত্ব এবং অতিক্রান্ত সময়ের বর্গের অনুপাতিক হয় তাহলে গতিশীল বস্তুটির ত্বরণ কত? গতিশীল বস্তুটির ত্বরণ সবসময় ধ্রুবক হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ক্যান্সারের কারণে যে জিনগুলি সক্রিয়তা সেগুলি হলো, ক্যান্সারের কারণে যে জিনগুলি সক্রিয়তা মানে ক্যান্সারের ফলে যে জিনগুলি সবথেকে বেশি সক্রিয় হয়ে ওঠে সেগুলো হচ্ছে অনকোজিন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, মানুষের বংশগতিগত গঠনের পুরুষের বৈশিষ্ট্য হিসাবে থাকে, পুরুষের বৈশিষ্ট্য হিসাবে থাকে XY chromosome, আমরা এটা সবাই কিন্তু জানি। তো পুরুষের ক্ষেত্রে XY এবং মহিলাদের ক্ষেত্রে কি হয় XX, ঠিক আছে। এই দুটো কোশ্চেন কিন্তু তোমরা ভালো করে মাথায় রাখো। নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, কোষ বিভাজনে কোন দশায় ডিএনএর দ্বিতীয় ত্রিকরণ ঘটে? ডিএনএ দ্বিতীয় ত্রিকরণ ঘটে কোন দশায়? এটা হচ্ছে এস দশায়, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যার দ্বারা জিনগত সংকেত বাহিত হয়। জিনগঠিত সংকেত কার দ্বারা বাহিত হয়? নিউক্লিক অ্যাসিড দ্বারা। অপশান নম্বর সি কিন্তু এর সঠিক অ্যান্সার, নিউক্লিক অ্যাসিড দ্বারা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, মানে জিন সংকেত বাহিত হয় নিউক্লিক অ্যাসিড দ্বারা কিন্তু বাহিত হয়, নিউক্লিক অ্যাসিড দ্বারা। তো কোশ্চেনগুলো কিন্তু তোমাদের নতুন লাগছে, তাই আমি তোমাদেরকে বারবার বলছি এই কোশ্চেনগুলো কিন্তু সব প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন তোলা, তোমরা সাইডে কিন্তু দেখতেই পাচ্ছ PSC, WBCS, WBP, railway. তো কোশ্চেনগুলো কিন্তু তোমাদের জেনে রাখা খুব দরকার, কারণ এবারে যেহেতু WBPর একটাই মাত্র এক্সাম, তো তাহলে কিন্তু তোমাদেরকে সব রকমভাবে প্রিপারেশান নিয়ে যেতে হবে, কারণ একটা এক্সামের ক্ষেত্রে একটু কম্পিটিশান বেশি হয়। কম্পিটিশান বেশি হওয়ার জন্য তোমাদেরকে ছাঁটাই করার একটাই উদ্দেশ্য, কোশ্চেন কিন্তু একটু ট্রিকি করবে। আর তাই তোমাদেরকে বলছি সায়েন্সের কোশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে জেনে রাখা খুব জরুরি দরকার। নেক্সট কোশ্চেন দেখো, যৌগিক অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? যৌগিক অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন রবার্ট হুক। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার রিপিট হয়েছে পরীক্ষাতে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, সর্বপ্রথম সরলতম অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? সর্বপ্রথম সরলতম অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন কে? লিউয়েন হুক। লিউয়েন হুক, অপশান নম্বর বিতে আছে লিউয়েন হুক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলি, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু টেলিগ্রামে জয়েন হতে পারো বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য এবং বিভিন্ন রকম পিডিএফ পাওয়ার জন্য, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ওয়াটসন এবং ক্রিক কী আবিষ্কার করেন? ওয়াটসন এবং ক্রিক আবিষ্কার করেন ডিএনএ, ঠিক আছে, ডিএনএর গঠন আবিষ্কার করেন। এই যে আমাদের শরীরে ডিএনএ থাকে, ঠিক আছে, ডিএনএ গঠন আবিষ্কার করেছিল হচ্ছেন কে? ওয়াটসন এবং Crick. Very very important question কিন্তু এটি। দেখো, কোন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়? মধুমেহ রোগ বা যেটাকে আমরা বলে থাকি ইংলিশে কি বলে থাকি সবাই জানি আমরা, সুগার, ঠিক আছে। সুগারকে আমরা বাংলাতে মধুমেহ বলে থাকি। মধুমেহ রোগ হয় কিসের অভাবে? ইনসুলিনের অভাবে। নেক্সট কোশ্চেন, সেল তত্ত্বের প্রবক্তাকে? সেল তত্ত্ব প্রকাশ করেন হচ্ছে সেলেট এবং সোয়ান। সেল তত্ত্বকে আবিষ্কার করেন সেলেট বা কোষ, সেল বা কোষ আমরা যাকে বলে থাকি বাংলাতে, তো তার প্রবক্তাকে মানে তত্ত্ব প্রকাশ করেন স্লেডেন এবং সোয়ান। লাস্ট কোশ্চেন আমি তোমাদেরকে বলছি, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কী? Centimetre, kilometre, metre, decametre. তো এর সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান নম্বর সি হচ্ছে মিটার। তো এরকম টাইপের সিরিজ কিন্তু সায়েন্সের চলতে থাকবে। জিকের অলরেডি সিরিজ চলছে, জিকের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। ম্যাথের সিরিজ চলছে, ম্যাথের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। রিজনিংয়েরও সিরিজ চলছে, রিজনিংয়ের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো চারটে টপিক কিন্তু একদম প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াসের থেকে তোলা। আমি বারবার বলছি, তোমরা কিন্তু এই টাইম আছে, এই টাইমেই কিন্তু তোমরা কিন্তু তোমাদের নিজের লক্ষ্য পূরণের জন্য বা এরকম ইউনিফর্ম পরার জন্য তোমরা কিন্তু মেহনত ভালো করছো আমি জানি, কিন্তু তোমাদেরকে আরেকটু বেশি মেহনত করতে হবে। আর বিশেষ করে এই টাইমটাই হচ্ছে তোমাদের আসল টাইম, যে টাইমে তোমরা নতুন কোশ্চেনগুলো ভালো করে অ্যাটেম্প করে নাও, কারণ এর পরবর্তীকালে তোমাদের কিন্তু শুধু রিভাইজ করতে হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের অবশ্যই শেয়ার করে এরকম আপডেট পাওয়ার জন্য। এবং নেক্সট সিরিজ আগামীকাল আবার আসবে।